হ্যালো ভিউয়ার্স, তো আজকে এসেছি, আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন তো আপনার ওয়াইটি স্টুডিও কিভাবে চালাইতে হয় সেটাই আজকে আপনাদের কাছে আলোচনা করব। তো ওয়াইটি স্টুডিও চালানোর অনেকগুলো প্রসেস রয়েছে। তো একটি প্রসেস হলো, ওয়াইটি স্টুডিও কখনোই আপনি আপনার চ্যানেলে ভিডিও দেওয়ার সাথ সাথ ওয়াইটি স্টুডিওতে গিয়ে বারবার সার্চ করে এটাকে দেখার নিয়ম নেই। অবশ্যই আপনারা এটা মানতে পারেন যে ওয়াইটি স্টুডিও গিয়ে বারবার যদি আপনি সার্চ করেন কখনোই আপনার ভিডিও গ্রো করবে না। তো সেটা অবশ্যই মাথায় খেয়াল রাখতে হবে। তো কখনোই আমরা ওয়াইটি স্টুডিও ভিডিও আপলোড দেওয়ার পর পাঁচ মিনিট দশ মিনিট পর পর ওয়াইটি স্টুডিও গিয়ে এটাকে বারবার সার্চ করে কখনোই দেখব না। দুই নম্বর কথা হলো, আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন তো আপনার ভিডিও কিভাবে আপনি পাবলিক করবেন। তো আপনার ভিডিও কিভাবে পাবলিক করলে আপনার চ্যানেল দ্রুত গতিতে আপনার চ্যানেলটি গ্রো করবে। তো আপনার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেইখানে আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন, কিভাবে আপনি ভিডিও আপলোড করে ভালো একটি র্যাঙ্ক তৈরি করতে পারবেন। তো আপনার ভিডিও পাবলিক করার যেগুলো নিয়ম রয়েছে সেগুলো নিয়মের মধ্যে একটি নিয়ম হলো, আপনার ভিডিও আপনি কোন টাইমে সঠিক টাইমে আপনি আপলোড করতে পারবেন। সেই সঠিক টাইমটি আপনি যদি বেছে নেন তো সেই টাইমেই আপনি যদি ভিডিওগুলো পাবলিক করেন তো আপনার চ্যানেলের যে সাবস্ক্রাইবার রয়েছে আপনার চ্যানেলের সেই টাইমটি আপনারা অবশ্যই বেছে নেবেন। তো আপনি যদি সকাল দশটা থেকে ভিডিও আপলোড করা শুরু করেন তো আপনি সকাল দশটায় ভিডিও প্রথম ভিডিও আপলোড করলেন, তারপরের দিন আপনি সেই দশটা টাইমেই ভিডিও আপনি পাবলিক করবেন। তো আপনি যদি এগারোটার টাইমে ভিডিও পাবলিক করেন তো তারপরের দিন আপনি কিন্তু এগারোটার টাইমেই ভিডিও পাবলিক করবেন। তো আপনি একটি করে ভিডিও যদি প্রতিদিন আপলোড দিয়ে দেন তো আপনার যে কোনো একটি টাইম বেছে নিতে হবে, সেই টাইম মতেই যদি আপনি ভিডিও পাবলিক করে দেন আপনার চ্যানেল অতি দ্রুত গ্রো করবে এবং আপনার চ্যানেলে ভালো সাবস্ক্রাইবার আসবে এবং চ্যানেলে ভিউয়ার্স বেড়ে যাবে এবং ভিডিওটিও আপনার ভিউ বাড়তে থাকবে।
তো দুই নম্বর কথা গেল। তো তিন নম্বর কথা হলো আপনার, আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন, আপনার চ্যানেলের থাম্বনেল অনেক একটি বড় বিষয়। থাম্বনেল না থাকলে কখনোই আপনার ভিডিও কিন্তু কেউ ক্লিক করবে না। তো ক্লিক না করলে আপনার ভিডিওর মাধ্যমে আপনার ভিউ আসবে না এবং আপনার চ্যানেলটি গ্রো কখনোই করবে না। তো থাম্বনেল বিষয়টি আপনারা অনেকেই জানেন, তবুও আপনাদেরকে রিপিট বলছি, থাম্বনেল কিন্তু আপনার ভিডিওর বড় একটি গুরুত্বপূর্ণ। থাম্বনেল আপনি আপনার ভিডিও অবশ্যই লাগিয়ে দিবেন। তো থাম্বনেলের বিষয়ে আমার এই চ্যানেলে অনেক ভিডিওই দেওয়া আছে, তো চাইলে কিন্তু সেইখান থেকে আপনারা থাম্বনেল কিভাবে বানাইতে হয় সেটা আপনারা বেছে নিতে পারবেন। তো আজকের এই তিনটি উপায় আপনাদেরকে সুন্দর করে বলে দিলাম, তো আপনারা চাইলে কিন্তু এটাও ফলো করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের SK bangla Teps চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।